তো বন্ধুরা, আন্দাজ করতে পারেন যে কী পরিমাণ ভিড় রয়েছে। আর আমরা রয়েছি এখন গঙ্গার পাড়ে। এখন সকাল ওই সাড়ে আটটা পৌনে নয়টা মতন বাজে। আমরা এখন আমাদের একটা ঘর দেখতে যাচ্ছি। অ্যাকচুয়ালি আমরা কিছুই চিনি না, আর কোথায় থাকছি, কি করব না করব এবং কুম্ভ মেলায় এলে আপনারা কি করবেন কি করবেন না সেটা নিয়ে আজকে কিছু ইনফরমেশন আপনাদেরকে দেব। তো আশা করছি আপনাদের ভিডিওটা সবাই উপকারে আসবে এবং ভালো লাগবে যারা যারা কুম্ভ মেলায় যেতে চাইছেন এখনও। তা চলুন ভিডিওটা শুরু করছি। ভিডিওটা ভালো লাগলে আর উপকারে আসলে অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করে যাবেন। তো আমরাও সবাইকার সাথে হাঁটছি, হাঁটতে হাঁটতে কোথায় যাচ্ছি জানি না। কালকে রাত্রে আমরা আমাদের গন্তব্য হারিয়ে ফেলেছিলাম, কোথায় উঠেছিলাম সেটা রাত্রিবেলা কিচ্ছু জানতে পারিনি। তো যাই হোক, এটা হচ্ছে নাগবাসুকি মন্দির। তো এটার আশেপাশেই কোথাও একটা থাকার ব্যবস্থা আমরা করব। তো দেখা যাক কোথায় থাকি আর কি। তো এই নাগবাসুকি মন্দিরের দিনের ভিউটা আমি একটু নিয়ে নিয়েছি। তো আমরা এই নাগবাসুকি মন্দিরের পাশেই একটা ঘর পেয়ে গেছি, তাও রাস্তার পাশের এক দোকানের সহযোগিতায়। রুমটা বেশ ভালোই ছিল, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। অনেকেই বলছেন মহাকুম্ভ আসতে গেলে প্রচুর হাঁটতে, হ্যাঁ অবশ্যই হাঁটতে হয়, কিন্তু আমাদের বেশি হাঁটতে হয়নি, because কি আমরা প্রয়াগরাজ রামবাগে নেমেছিলাম, সেখান থেকে মাত্র সাড়ে তিন কিলোমিটার রাস্তা হেঁটে আমরা পৌঁছে গেছিলাম সঙ্গমে। সঙ্গম রয়েছে সেক্টর ওয়ান, টু এবং থ্রি মিলে। তো যারা আসতে চাইছেন এখনও পর্যন্ত তাদেরকে বলবো ট্রেনে আসাটাই অনেক বেশি শ্রেয়, এটা আমার মনে হয়েছে। ট্রেনে যদিও প্রচুর ভিড় হচ্ছে শুনতে পাচ্ছি, বাট যারা বাই কার আসছেন তারা কিন্তু প্রচুর পরিমাণে খাবার, জল এটা নিয়ে নেবেন গাড়ির ডিকিতে, কারণ শোনা যাচ্ছে দশ বারো ঘন্টাও নাকি হাইওয়েতে আটকে থাকতে হচ্ছে। তো সেইটার জন্যই বলবো। আর একটু বয়স্ক যারা আছেন তাদেরকে নিয়ে তাড়াহুড়ো করবেন না, আস্তে আস্তে করে হাঁটবেন। সব রকম ব্যবস্থা করা রয়েছে এবং সুন্দর ব্যবস্থা। এখন আমরা হাঁটছি পিপা ব্রিজের উপর দিয়ে, আমরা যাব ওই পারে। গঙ্গার ওপারেই রয়েছে sector seven, eight, nine, ten. এখানে রয়েছে প্রচুর পরিমাণে টেন্ট। যদি কেউ কোনো আখড়ায় উঠতে চান, সেখানে গিয়ে আপনারা বিনামূল্যে থাকতে পারেন এবং সেখানে খাওয়া দাওয়াটা কিন্তু পেয়েও যেতে পারেন। তার জন্য আপনাদের কোনো সাধু সন্ন্যাসীদের সঙ্গে যোগাযোগ করে আসতে হবে। আমরা একটা টেন্ট পেয়েও রাত্রিবেলা হারিয়ে ফেলেছিলাম, সেটা তো আগের দিনের ব্লগেই বলেছিলাম। যাই হোক, পরে আর সেই রিস্ক নিইনি, আমরা আমরা ঘরেই নিয়ে নিয়েছিলাম। আর এই পিপা ব্রিজগুলোর উপর দিয়ে একটা ব্রিজ দিয়ে যেতে হয়, আরেকটা ব্রিজ দিয়ে ফিরতে হয়, সবকটাই ওয়ান ওয়ে রয়েছে। আর আমরা এখন টেন্টগুলো বা আখড়াগুলো দেখতে বেরিয়েছি, আমি, মা আর বোন। এখন বিকেল ওই চারটে মতন বাজে। আমরা দুপুরবেলা খেতে বেরিয়েছিলাম, খাওয়া দাওয়া করে আমরা রুমে যাইনি, বাবু, কাকি আর বোন চলে গেছিলো ওরা রুমে। যদি আপনারা সেক্টর ওয়ান টু থ্রির কাছাকাছি কোথাও একটা থাকেন, তাহলে সেখান থেকে ত্রিবেণী যেতে আপনাদের কিন্তু খুব বেশি পরিশ্রম করতে হবে না। বাট সেক্টর সতেরো আঠেরো সেই সব দিকে যদি থাকেন, তাহলে কিন্তু যে বোট ভাড়াগুলো নেয় সেটাও শুনেছি ট্রিমেন্ডাস লেভেলের নেয়। অতএব আপনারা কোথায় থাকবেন, কি করবেন আগের থেকে সম্পূর্ণভাবে জেনে তারপরে আসবেন। মেলার মধ্যে একমাত্র সেই গাড়িগুলোই প্রবেশ করতে পারে যেগুলো পারমিট থাকে। আরেকটা কথা, এখানে যারা রয়েছেন পুলিশ এবং আর্মি দেখিনি যদিও, আমি পুলিশ বিএসএফ এদের দেখেছি। এরা দেখেছি প্রচণ্ড পরিমাণে হেল্পফুল, মানে আমাকে হেল্প করেছে প্রচুর পরিমাণে। প্রত্যেকটা সময় যখন আমি রাস্তা হারিয়ে ফেলেছি, সেক্টরগুলো হারিয়ে ফেলছি, তখন আমাকে প্রচুর পরিমাণে ওনারা হেল্প করেছেন। আর এই যে এগুলো হচ্ছে প্রত্যেকটা আখড়া, আখড়া মিনস হচ্ছে প্রত্যেকটা ট্রাস্টের আলাদা আলাদা এই যে টিনের দিয়ে ঘেরা রয়েছে, আর ভেতরে দেখুন ওই যে টেন্টগুলো দেখা যাচ্ছে। তো এই টিনগুলো দিয়ে ঘেরা আর কি, আমাদের যেরকম বাড়ি থাকে পাঁচিল দেওয়া, তো ওর ভিতরে যে টেন্টগুলো থাকে সেইগুলোকে বলে আখড়া। তো আমি আর ভেতরে ঢুকিনি, বাইরের থেকে একটুখানি করে করে আপনাদের জন্য ক্লিপ নিয়ে নিয়েছি। যাই হোক, বেশ ভালো লেগেছিলো। প্রত্যেকটা আখড়ার সামনেই একটা একটা করে গেট রয়েছে। আর এই যে এখানে যেমন করে পথ চলতি মানুষদেরকে ডেকে ডেকে খাবার দিচ্ছেন না, এরকম আপনি মেলার মধ্যে ঘুরলে প্রচুর পেয়ে যাবেন। বিভিন্ন গ্রুপ থেকেও খাবার প্রদান করা হচ্ছে। আর একটু চেষ্টা করলে মেলার আশেপাশে অঞ্চলেও ঘর পেতে পারেন। অনেকেই বলছেন যে ঘর পাওয়া যায় না, সেটা বলবো পুরোটা একেবারেই সত্যি নয়। একটু খোঁজখবর নিলে কিন্তু পাওয়া যায়। যেহেতু আমি পেয়ে গেছি সেহেতু বলবো সবাই পাবেন, কারণ আমি পরিবেশটা দেখেছি সেই কারণেই বলছি। প্রত্যেকটা আখড়াতেই গান বাজনা বিভিন্ন রকম অনুষ্ঠান হচ্ছে, সেইগুলো আমরা দেখছিলাম। আর আমাদের খুব ইচ্ছে ছিল আমরা একটু নাগা সন্ন্যাসীদের ওখানটায় যাব, বাট আমাদেরকে একজন পুলিশ অফিসার তিনি আমাদেরকে যেতে মানা করলেন, যেহেতু আমাদের সঙ্গে কোনো ছেলেরা ছিল না। যাই হোক, সেই কারণে আর আমরা যাইনি। বেশ ভালো লাগছিল, পুরোটা অন্যরকম একটা পরিবেশ। আর সত্যি কথা বলতে কি, এই পুণ্যভূমিতে আসতে পেরে নিজেকে ধন্য বলে মনে করছি। আর মা বাবুকে নিয়ে আসতে পেরেছি, এটা হয়তো ঈশ্বরের কোনো আশীর্বাদ, সেটা ছাড়া আমার দ্বারা সম্ভব ছিল না। আপনারা অনেকেই জানেন আমি কিন্তু খুব বেশি ফিট নই শারীরিকভাবে, আমার মানসিক জোরটা বরাবরই একটু বেশি। যাই হোক, এই যে চলুন আখড়াগুলো দেখতে থাকুন, বেশ ভালো লাগবে। হাঁটতে হাঁটতে অনেকটা পথ হেঁটে ফেলেছি, প্রচণ্ড ক্লান্ত লাগছে। ও আরেকটা কথা, আপনি হয়তো সেক্টর একটা সেক্টর থেকে আরেকটা সেক্টরে যাবেন সোজা রাস্তা দিয়ে, বাট কখনো সখনো ভিড় এড়ানোর জন্য পুলিশরা কী করছেন, মাঝে মাঝে রাস্তাগুলোকে ব্লক করে দিচ্ছেন। যখনই রাস্তা ব্লক করে দিচ্ছেন, হয়তো পাঁচশো মিটারের রাস্তাটা আপনাকে এক কিলোমিটার দেড় কিলোমিটার ঘুরে সেই জায়গাটায় যেতে হবে। এর জন্যই মানুষকে প্রচুর পরিমাণে হাঁটতে হয়। আর মেলায় আসলে তো একটু হাঁটতেই হবে, তা না হলে আপনি ঘুরে ঘুরে দেখবেন কি করে। আর বয়স্ক যারা আসবেন, আমার মাতৃসম পিতৃসম ঠাকুরমা ঠাকুরদা বা দাদু দিদার বয়সের সমান, তাদের উদ্দেশ্যে একটাই বলবো, বা তাদের বাড়ির লোকেদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আপনারা যারা সাথে আসবেন তাড়াহুড়ো করবেন না, আস্তে ধীরে হাঁটবেন। যেটা আমি আমার মা মা বাবা ওনাদের সাথে করে নিয়ে এসে করেছি, সেই জন্য কিন্তু আমাদের খুব একটা অসুবিধা হয়নি। সাথে প্রচুর পরিমাণে খাবার রেখেছি, যেটা ড্রাই খাবার, সাথে রেখেছি জল, আর রেখেছি পর্যাপ্ত পরিমাণে ওষুধ। যখন দেখেছি টায়ার্ড হয়ে গেছে, রাস্তার সাইডে একটু দাঁড়িয়ে পড়েছি এবং তাদেরকে বসার ব্যবস্থা করে দিয়েছি। চাইলে সব কিছু পাবেন, লোকের কথায় হুড়োহুড়ি করবেন না, আস্তে ধীরে আসুন এবং এই মহা তীর্থস্থান মহাকুম্ভ মেলা দর্শন করুন এবং স্নান করুন সঙ্গমে। অনেকে বলে পাপ ধুতে গেছিলে, আমি বলি পাপ কে ধোবে, আমার পাপ গঙ্গা ধোবে? কেন বলুন তো? গঙ্গার কি ঠেকা পড়েছে? যে গঙ্গা মা তার নিজের পুত্রের পাপ ধুতে পারেনি, সে গঙ্গা মা আমার পাপ ধোবে? আমি তো প্রতিটা ক্ষণে ক্ষণে পাপ করছি। আমি মা বাবার সঙ্গে কখনো উঁচু গলায় আওয়াজ করছি, কখনো পরিবার পরিজনদের সঙ্গে উঁচু গলায় আওয়াজ করে কথা বলছি, এগুলো তো পাপের মধ্যেই পড়ে। তো আমার এত এত পাপ, সেগুলো গঙ্গা ধুবে? না না, এগুলো সব মিথ।
এখানে আসুন, আপনি তীর্থ করতে আসুন, আপনারা তীর্থ করতে আসুন, পাপ ধুতে নয়। মেলার মধ্যে ঘুরতে ঘুরতে আপনারা এরকম অনেক র্যালি দেখবেন। কি করে, কোথায় যায়, কেন যায় আমি কিছুই জিজ্ঞাসা করিনি, বাট দেখতে বেশ ভালো লাগছিল, তাই একটু ক্লিপ নিয়ে নিয়েছিলাম। এটা হচ্ছে এখন সন্ধ্যাবেলা, গঙ্গার এপার ওপার দুপারের ভিউই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি সেক্টর সিক্স থেকে গঙ্গার ভিউটা নিচ্ছি। দেখুন কত মানুষরা রয়েছে, এরা অনেকেই এখন স্নান করবেন। আর হচ্ছে এখানে গঙ্গারতি হবে, তো দশাশ্বমেধ ঘাটে মেনলি গঙ্গারতিটা হয়। আর এপারেও কিছুটা আয়োজন চলছে দেখলাম, যদিও আমি এখানে এখন আর ওয়েট করব না গঙ্গা আরতি দেখার জন্য, আমি দশাশ্বমেধ ঘাটের থেকেই গঙ্গা আরতি দেখব। আর এখান থেকে যে নৌকাগুলো দেখলেন সাজানো রয়েছে, অরেঞ্জ কালারের সব রয়েছে, তো সেই নৌকাগুলোই যাবে হলো সঙ্গমে। তো সঙ্গমে যেতে গেলে কিন্তু এরা প্রচুর পয়সা চাইবে আপনাদের কাছ থেকে এবং আপনাদেরকে প্রচুর বার্গেনিং করতে হবে। যতটা চাইবে ততটা দিতে গেলে কিন্তু আপনারাই ঠকে যাবেন, এরা ট্রিমেন্ডাস লেভেলের টাকা চেয়ে বসে। তো এখন রাত সাড়ে আটটা বাজে আর আমরা বেরিয়েছি খাবারের খোঁজে। তো রাস্তার সাইডে প্রচুর খাবারের দোকান রয়েছে, বাট আমরা আমাদের জন্য যে সুইটেবল খাবার সেটাই খুঁজতে বেরিয়েছি। যাই হোক, আমার ব্লগটা আজকে কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। আর কালকের ব্লগে রয়েছে আরও কিছু চমক, আমরা কোথায় গেছিলাম, কী কী করেছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের মতো ব্লগটা এখানে রাখছি, দেখা হবে নতুন আরেকটা ব্লগের সঙ্গে।